Speed to the city streets.
তোমার লাল নোটে শাকের তরকারি, একটু কুমড়ো দিয়ে একটু,
We began to feel the fire.
যদি অন্যের উপরে থাকে তাহলে তুমি সব থেকেই কম পয়সায় আমাকে থাকতে দেয় কোনো দিন বলো তো?
We rise like tall buildings as the chemicals they take us.
আর কালকে একাদশী বলে গোপালের মিষ্টি সব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। মার্চ মাস দেখতে দেখতে আজকে চব্বিশ তারিখ হয়ে গেল। এবছরটা যেন পড়লো এই সবে, আর কি তাড়াতাড়ি কেটে যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না বছর যাচ্ছে না জল যাচ্ছে। তো আজকে সকালবেলা একটু ব্যালকনির কাছে গিয়েছিলাম, গিয়ে দেখি বেশ সুন্দর সুন্দর দুটো জবা ফুল ফুটেছে, তারপর তার সাথে তোমার বেল ফুলও ফুটেছে। তো আমি আজকে সকালবেলা রান্নাই করছি তোমার লাল নোটে শাকের তরকারি। একটু কুমড়ো দিয়ে, একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে লাল নোটে শাকের তরকারি করলে বেশ ভালো লাগে। একটু যদি বড়ি থাকতো এতে দিতে পারলে আরও ভালো হতো খেতে। আমি আজকে বড়ি নেই বলে শুধু এমনি পেঁয়াজ, একটু লঙ্কা, হলুদ, একটু নুন দিয়ে, একটু সামান্য একটু মিষ্টি দিয়ে তরকারিটা করেছি। তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল। আজকে তো চিনি আমাদের ফুরিয়ে গেছে, সুগার ফ্রি চিনিটা, তো কী দেবো, দুটো মিষ্টির দানা ফেলে দিলাম, বেশ ভালোই মিষ্টি হলো। আর মিষ্টির দানাটা অতটা শরীরের জন্য ক্ষতি করে না, মানে ভালো। এমনিতে আমরা মিষ্টি মৌরির জল গরমকালে ভিজিয়ে খেলে শরীর ঠান্ডা থাকে।
কালকে তুই এত নাক ডাকছিলিস, কালকে আমি লাস্টে যখন ভিডিওটা এন্ড করছি, সামনে ওখানে বসে কথা বলছি, তোর নাক ডাকার আওয়াজ সবাই শুনতে পাবে। আমি কি হ হ করে নাক ডাকছে তনু।
আজকালকার যুগে টাকা পয়সাটা হচ্ছে এমন একটা সাবান যা আমাদের ময়লা দাগটাকে ধুয়ে সাফ করে দিতে পারে। আর বিশ্বাস আর ভরসা এমন একটা জিনিস যেটা নিজের উপরে থাকলে তুমি অনেক কিছু করতে পারবে, নিজেকে অনেক শক্তিশালী মনে করতে পারবে। আর যদি অন্যের উপরে থাকে তাহলে তুমি সব থেকেই কমজোরি। টাকা থাকলে আসুন বসুন কি খাবেন বলুন, আর টাকা না থাকলে তোমাকে আমি চিনিই না, কি জানি কবে দেখা হয়েছিল হয়তো। আমি এই দুনিয়াটাকে এত সুন্দরভাবে বুঝে গেছি, মানে আমার থেকে হয়তো খুবই ভালো বুঝতে পারবে না। তুমি যদি বুঝতে না পারো তোমার জীবনে কি চলছে, তুমি পাড়ার কাকিমার বাড়িতে চলে যাও, সে সব জানে তোমার সম্বন্ধে, তোমার সম্বন্ধে কি হচ্ছে না হচ্ছে তুমি জানতে পারছো না কিন্তু। তাই টেনশন নেওয়ার দরকার নেই। শতাব্দী বলেছো ভিডিওটা খুব ভালো লাগলো, আর উর্মি বলেছে তোমার বোনের ফ্যামিলিটা খুব ভালো গো। হ্যাঁ গো, ওরা খুবই ভালো। ভালো না হলে এত বড় একটা ফ্ল্যাট পঁচিশ লাখ টাকা, সেখানে আমাকে বিনা পয়সায় আমাকে থাকতে দেয় কোনো দিন বলো তো? এ এইরকম কটা বোন পাওয়া যাবে তাই না? মা ভগবান একদিকটা বন্ধ করে দিলে একদিকটা খুলে দেয়, সেই হিসেবে আমাকে একদিকটা খুলেই দিয়েছে। ও যদি না থাকতে দিত আমার থাকার জায়গাটাও থাকতো না।
একটা যে কাউকে প্রেম করে বিয়ে করবো তখন তখন সেটাও ভরসা পেতাম না, খালি ভাবতাম পালিয়ে চলে যাবো, তারপরে কি খাবো, কোথায় থাকবো, এইভাবে প্রেমটাও করতে পারিনি কারোর সাথে। ওই বাবা মার দেখা একটা বুড়ো কাকুর সঙ্গে বিয়ে হয়ে গেল, যাই হোক এখন আবার ডিভোর্স হয়ে গেল। একেবারে পাতে দেওয়ার অযোগ্য আমি ছিলাম না গো, তো তবু ভবিতব্য ভবিতব্য আমার লেখা ছিল এইরকম হবে, তাই হয়েছে, এটা মেনে নিতে হবে, ভাগ্য খারাপ বলে। আজকে রান্নায় কি হয়েছে সেটা এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা রান্না না, এটা হচ্ছে তোমার ওই ওটসের অমলেট, এখানে হচ্ছে শাকের তরকারি, আর তার সাথে হচ্ছে ডিমের ঝাল আর ভাত।
ওই
ছুটি হয়ে গেছে, ট্রেন থেকে নেমে পড়েছি, এবার এই পাড়ার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি। তনু এখন যাচ্ছে তোমার পড়তে, এখন বাজে ওই তোমার সাতটা, এখন পড়তে যাচ্ছে। ওকে পয়সা দিয়েছি, আমি বলছি দুটো সন্দেশ নিয়ে আসবি। আর এখন মার সঙ্গে কথা বলছি বলে সাউন্ডটাকে ওই জন্য মিউট করে দিচ্ছি।
তনু পড়তে চলে গেল। এবার ব্যালকনির দিকে একটু যাই, জামা কাপড়গুলো তোমার শুকনো হয়ে গেছে, সকালবেলা সব মেলে দিয়ে গেছিলাম, কালকে কেচেছিলাম, সেগুলো সব রয়েছে। একটু চা খেয়েছি, টেবিলে বসানো আছে কাপড়টা। এসেছি তখন কটা বাজে, সন্ধ্যাবেলা ওই তখন ছটা বাজে চলে এসেছি আজকে। দেখো চাদর ফাদরগুলো সব কেচেছি, সব শুকনো হয়ে গেছে, এখন তুলে নিয়ে গিয়ে এগুলোকে একটুখানি ভাঁজ করতে হবে। হ্যাঁ, এখান দিয়ে গেলে কি হয়, দাঁড়ালে বড্ড গাড়ির আওয়াজ, তো কথা বলা যায় না, সব শুকনো হয়ে গেছে। চলো চলো এগুলো রাখি, আবার আসবো, একবারে নিয়ে আসতে পারছি না, চেয়ারে রাখি এগুলো, আবার এগুলোকে তুলতে হবে। উফ কতগুলো জিনিস, একটুখানি পরে আবার তুলবো। এবারে একটুখানি রান্নাঘরের দিকে যাই। সকাল
সকালবেলা ছিলাটা করেছিলাম, ছিলাটা তনু খেয়েছে, আর
অনেকগুলো করেছিলাম, যে বেলা যদি ও খিদে পায় তাহলে খাবে, এখন ও খায়নি, রেখে দিয়েছি, বেশ ভালো লাগছিল। এখন চা দিয়ে খাবো ভাবছিলাম, থাক রাত্রিবেলা খাবো এখন। আর এই চা খেয়ে এসে তরমুজ কেটেছিলাম, আধখানা ছিল, আধখানাটা কেটে ফেললাম, নাহলে নষ্ট হয়ে যাবে। তো চলো রাতেরবেলা এখন কি করবো সেটাই হচ্ছে এখন ভাবনা চিন্তা। সেবারে বলছিলাম না কড়াই নিয়ে এসেছিলাম, একদম কলা মতো হয়ে গেছে, তার সঙ্গে ছোলাও আছে, দুটোকে ভাবছি ভেজে ওই পেঁয়াজ দিয়ে এ করবো, নেড়ে আর ওই এ দিয়ে খেতে ভালো লাগবে রুটি দিয়ে। তো চলো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নিয়ে আগে ওই রান্নার দিকে যাই। তনু পড়তে গেছে, ও আবার একটু পরে আবার চলে আসে, পড়া হয়ে গেলে। হ্যাঁ পড়া হয়ে গেলে তো চলে আসে। আমি কি ভুলভাল বলি এক এক সময়।
নেহা কমেন্ট করে বলেছো পিছন ঘুরে একেবারে তাকাবে না, সামনের দিকে এগিয়ে যাও। একেবারেই ঠিক বলেছো, পিছন ঘুরে খবরদার আর তাকাই বাবা, যা ভুল হয়েছে সেই ভুল আর কোনোদিন করি। আবার কিছু মানুষের বক্তব্য এখন সারা লাইফটা একাকি করে কাটবে, কি করবি এখন থেকেই। আরে বাবা, হুট করে লাইফে আসবে, ঠাস করে আপন করে নেবে, ঢুস করে বাঁশটা দিবে, ঠাস করে পালিয়ে যাবে, তখন কি হবে?
এই বেশ ভালো আছে। আবার এখনকার দিনের মেয়েদের কিছু বক্তব্য আছে, পড়াশোনাটা তো হবে না আমার দ্বারাই, তাহলে কি করব, ওই মোটামুটি গ্র্যাজুয়েশনটা পাস করব, যদি চাকরি পাই তো ভালো, নাহলে একটা বড়লোক ছেলে দেখে প্রেম করে বিয়ে করব, বিয়ে করে লাইফটাকে সেটেল করে নেবো। আমি তো শুনে অবাক হয়ে যাই, আমি মানে আমাদের চিন্তা ভাবনা থেকে এখনকার জেনারেশনের চিন্তা ভাবনাটা অনেক ফাস্ট হয়ে গেছে। যাই হোক, আমার এখন মোটামুটি রাতে ডিনারের জন্য বেগুন ভাজা হয়ে গেছে, কড়াইটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, চাটু বসিয়ে দিয়েছি। তিনটে রুটি হবে গুনে গুনে, তনুর দুটো আর আমার একটা ছোট্ট মতো, কারণ আমার তো সকালবেলা ছিলাটা আছে, ওইটা আমি খেয়ে নেবো। একটুখানি টক দইও আছে, ওর সঙ্গে একটু সস নিয়ে নেবো, নিয়ে খেতে খুব ভালো লাগবে, ওই দিয়ে খাবো। আর একটা ছোট্ট রুটি আছে, ওটা বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এই তেলের ডিপেগুলো তো সবসময় তেল ঢালা হয় তো ধোয়াটা খুব একটা বেশি হয় না, ওই জন্য আউটসাইডটা খুব চিটচিটে হয়ে যায়। আজকে ওই জন্য একটু কিচেন ক্লিনারটা উপর থেকে একটু স্প্রে করে আর এই তোমার একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিচ্ছি, বেশ চিটচিটে ভাবটাও কেটে যাচ্ছে আর বেশ দেখতে চকচকে লাগছে। আর কিছু মশলার ডিপেও আছে, সেগুলোকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি উপর থেকে সাইড থেকে, কারণ একটু বেশ পরিষ্কার করে রাখলে দেখতেও ভালো লাগে, আর যখন তুমি হাত দেবে না তখন নাহলে সেই চিটচিটে ভাবটা থাকলে ভালো লাগে না। আজকে সকালবেলা যখন তেলের ডিবেটা হাত দিয়েছি দেখো চিটচিট করছিল, ওই জন্য এখন আমি তড়িঘড়ি করে পরিষ্কার করে নিলাম। আর এই রাতে ছাড়া না খুব একটা সময় হচ্ছে না, সকালবেলা যত তাড়াতাড়ি উঠি না কেন সে লেটই হয়ে যাচ্ছে। এসিটা তো নিচ্ছি, খুবই ভালো হয়েছে, কিন্তু একটু কোথাও ভয়ও পাচ্ছে জানো তো। অনেকগুলো টাকা, যখন বিলটা আসবে তোমাদের বিলটা আমি শেয়ার করবো, এসির দামটা কত, মান্থলি ইএমআই কত পড়ছে, সবটাই তোমাদেরকে জানাবো। কারণ প্রতি মাসে একটা করে ইএমআই যাবে জানো তো। এবারে একটা ইএমআই চলছে আমার, আর একটা ইএমআই দিতে হবে, মানে টোটাল মিলিয়ে দুটো ইএমআই চলবে। এই নিয়ে একটু টেনশানে আছি, টেনশান বলতে ভালোই একটা টেনশানে আছি, চাপা না কিনলেও হচ্ছিল না। আগের বছর গরমে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, মানে সারাদিন পরিশ্রমের পর রাতে একটু যদি ঘুমটা না ভালো হয় না, শরীরটা দেবে না জানো তো। শরীরটা না দিলে না মানে সকালবেলার দিকে মাথা ঘুরে, যে বেরোবো সেন্টারে যাওয়ার জন্য এতটা পথ যাবো, আবার ঘরে রান্না বান্না ভিডিও সবটা মিলিয়ে মিশে প্রচুর মানে এ হয়ে যাচ্ছিলো। ওই জন্য বাধ্য হয়ে বছরটা অনেকদিন ধরে ভেবেছিলাম কিনবো কিনবো, কিন্তু ঠিক এ করতে পারছিলাম না। এবারেই যেন বুড়োদের বললাম চল না যাবে একবার। এখন বৃষ্টি হয়েছে বলে কদিন ঠান্ডা ঠান্ডা লাগছে ঠিক কথা, কিন্তু কদিন আগে গরমটা কিরম পড়েছিল বলো তো, এবছর নাকি গরমটা নাকি আরও বেশি পড়বে।
আমি ভাবছি তাই, আমি বলি ফোনটা রাখলো কোথায় গেল। হুম, তনু দুধ আর কালকে একাদশী বলে গোপালের মিষ্টি সব নিয়ে এসছে গুছিয়ে। এটা দুধটা আর গোপালের মিষ্টিটা ওই এটার মধ্যে পুড়ে রাখ, ওই তাকের মধ্যে দিয়ে রেখে। রান্নাঘরে কাজ হয়ে গেছে বলে রান্নাঘরেরটা পুরোটা অন্ধকার করে দিচ্ছে। হ্যাঁ ওখানে রেখে দে, তাহলে কি হবে, কালকে গোপালকে দেবো খেতে, কালকে তো একাদশী, মনে করে রাখতে হয় একাদশীটা। একাদশীর দিনকে চিড়ে মুরকি গোপালকে দিতে নেই, ফল মিষ্টি দুধ। কি হয়েছে, কি কথা বলবি?
আজকে একাদশী হবে? হ্যাঁ
না আজকে একাদশী না, আমি কালকে একাদশী। আমি আজকে সেন্টারে ক্যালেন্ডারটা দেখছিলাম, আমাকে তো একটা ক্যালেন্ডার এই মাসে কেউ দিল না।
সেই তো বলছি, আমাকে বছর একটা কেউ ক্যালেন্ডারও দিল না। হয়ে গেল, রান্না হয়ে গেছে, খাবো, খেয়ে দিয়ে জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে একটু রিলস বানাবো। এই এসে ঢকঢক করে জলটা খায় বল, ওই জন্য তো ঠান্ডাটা লেগে যায়, গলাটা জ্বালা জ্বালা করে এই ঘাম অবস্থায়। কথাগুলো বললে শুনিস না তো, এই জন্যই ভালো লাগে না আমার।
ও বলবো না।
না ওরম বলবে, তুই জলটা খেলি গলাটা তো সকালবেলা বলছিলি জ্বালা জ্বালা করছে। চ হাত পা ছেড়ে জামা কাপড় ছেড়ে নে, খেতে দেবো, খেয়ে নিবি।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে এখন বোতলে জল নেই, দু বোতল জল নিয়ে আমি ও ঘরটাতে রাখি, রাত্রিবেলা জল পিপাসা পেলে খাওয়া যাবে। আর এখন রুটি ফুটি খেয়ে যে জলটা খাবো সেই জন্য জলটা একটু ভরে নিই। আর গ্রীষ্মকালে হলে না জলটা আমাদের একটু বেশি লাগে, মানে ধরো শীতকালে যেমন ধরো দুটো ডাম কি আর তিনটে ডামে হয়ে যায়, গ্রীষ্মকালে মানে তোমার অনেকগুলো ডাম লেগে যায়, প্রায় চারটের মতো ডাম লেগে যায় সপ্তাহে। এখনই আমাদের কি তাড়াতাড়ি মানে জল ফুরিয়ে যাচ্ছে, মানে একদিন ছাড়া ছাড়াই ডাম শেষ হয়ে যাচ্ছে। তনু বলছে ফোনটাকে নিয়ে এসেছে, দেখ আমি এত সুন্দর থাম্বনেলটা বানিয়ে দিলাম, তাও ভিডিওতে ভিউ আসছে না, আর কি করতে পারি? আমি বলছি না না, তোমার থাম্বনেল বানানোটা ঠিক হচ্ছে, ভিডিওতে ভিউ আসবে, আস্তে আস্তে আসবে, সবাই আস্তে আস্তে আমার পাশে আছে, সাথে আছে, ঠিক আসবে একদিন না একদিন। ও হাল ছাড়লে হবে না, চেষ্টা করে যেতে হবে।
জলটা ভরে রাখলাম ঘরের ভেতরে, আর দুধটা প্রায় ফুটে গেছে। এখানে একটু হাতা দিয়ে না দুধটাকে একটুখানি নেড়ে দিলে তোমার দইটা খুব ভালো বসে। আর এখানে দইটাকে এরকম একদম এতে করে নিয়েছি, নিয়ে এই যে এই যে জলটা রয়েছে এই জলটাকে ফেলে দেবো। দইটা একটুখানি ছেঁকে নিলে না দইটা খুব ভালো হয়। আর খাওয়া দাওয়ার পর বাসন পড়ে আছে, এখন আর মাজিনি, এখন আর মাজবো না, সেই কালকে সকালে মাজা হবে। এখন খালি তোমার ওই কি বলতে গেলাম যেন, দইটা খালি বসাবো ব্যাস, আর কোনো কাজ নেই। এবার জামা কাপড়গুলো পরেই আছে, জামা কাপড়গুলো গোছাইনি, দেখো দেখলে জামা কাপড়গুলো পরে আছে, গোছাইনি, ভাল লাগছে না আর গোছাতে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর এক বন্ধু যে কমেন্ট করেছিলে তার ভিডিওতে বলছিলে যে আমার প্রোফাইলে গিয়ে দেখো তো এন আমার নাম কি আছে, তোমার নামটা এনই দেখাচ্ছে বল তো, নামটা এনই দেখাচ্ছে না, কোনো প্রোফাইলের নাম শো করছে না তো, কোনো প্রোফাইলের নাম শো করছে না গো। তোমার নামটা যদি বলো খুব ভালো হয় গো, তাই খালি এন এন বলতে ভাল লাগে না। হ্যাঁ তোমার নামটা একটু বলো না।